দীর্ঘদিন ধরে ঊনকোটি জেলা হাসপাতালে বন্ধ হয়ে রয়েছে জন ঔষধি কেন্দ্রের কাউন্টার। বর্তমানে চালুর উদ্যোগ নিলেও সঠিক সময়ে বাস্তবায়ন হবে কিনা তার নিয়ে দেখা দিয়েছে সংশয়। এ ব্যাপারে জেলা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট জানান, গত 27শে মার্চ 2025 তারিখে বরাত পাওয়া ব্যবসায়িক কেন্দ্রটি চালুর জন্য হাসপাতালের নির্দিষ্ট রুম হস্তান্তর করা হয় এবং 27শে জুনের মধ্যে এটি খোলার কথা ছিল, কিন্তু 26শে জুন পর্যন্ত জেনেরিক ঔষধের কাউন্টার খোলার কোনো উদ্যোগ নেয়নি ভারপ্রাপ্ত ব্যবসায়ী। পদ্ধতি মেনে ব্যবস্থা নেবেন বলে জানান হাসপাতালের medical superintendent doctor Rohan পাল। গরিব অসহায় রোগীদের কম মূল্যে গুণগত ঔষধ কেনার সুবিধা আদৌ কবে চালু হবে তা সময়ই বলবে।
আমরা রুমটা আমাদের কাছে যখন টেন্ডারের যে অ্যাকসেপ্টেন্সের প্রপোজালটা নিয়ে একটা ছেলে আসে এখানে, তো তাকে আমরা রুমটা ডেলিভার করে দিই 27/3/2025-এ। তো তারপরের থেকে ওর 3 মাসের একটা ল্যাগ পিরিয়ড আছে, যার মধ্যে ওটাকে ও কনস্ট্রাকশন করে ওটা স্টার্ট করার কথা। তো ওর কনস্ট্রাকশনের পিরিয়ড এখন 27/6 পর্যন্ত জেনারেলি এই কনস্ট্রাকশনের টাইমটা দেওয়ার কথা। আমি ওকে অলরেডি, ছেলেটা যখন এসেছিল তখন আমি ওকে বলেছি, যদি তুমি 27 তারিখের মধ্যে না খুলতে পারো তাহলে আমরা ওকে শোকজ একটা দেবো, যেটা আমি ফরওয়ার্ড করব, শোকজের রেসপন্সটা ফরওয়ার্ড করবো, ওর যে আনসারটা থাকবে সেটা আমি ফরওয়ার্ড করবো ডিএইচএসকে। দেন ডিএইচএস যেই ডাইরেক্টিভ আমাকে দেবে সেই ডাইরেক্টিভটা আমি ফলো করবো।